আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হলাম। তদবিরটি হলো মানুষের রাগ কমানোর একটি তাবিজের নকশা। এই নকশাটি দিয়ে যে কোনো মানুষের রাগ কমাতে পারবেন। যাদের ছেলে মেয়ে বদমেজাজ, অগ্রমেজাজ, অনেক জিদ, রাগ, তাদের জন্য খুব পাওয়ারফুল একটি তদবির। এমনকি অনেক স্বামী স্ত্রীর মধ্যে অল্পতেই অনেকে অনেক বেশি রেগে যায়, এমনকি পরিবারের যে কেউ সহজেই রেগে যায়, অনেক রাগ বেশি, তাদের জন্য আজকের নকশাটি। এই নকশাটি যদি ব্যবহার করেন তাহলে রাগ কমে যাবে। তো নকশাটি কিভাবে অঙ্কন করবেন? নকশাটি জাপান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। যে কোনো শনি মঙ্গলবার দিন মাগরিবের আজানের সময়, মাগরিবের সময় আপনি নকশাটি সুন্দর সুন্দর করে লিখবেন। লেখার পরে এই তাবিজটি ভরতে হবে রূপার একটি মাদুলিতে। যদি রূপার মাদুলিতে না ভরতে পারেন তাহলে যে কোনো মাদুলিতে ভরে হালকা একটু রূপা দিয়ে দেবেন। যদি রূপা না দেন তাহলে এই নকশাটি কাজ করবে না। নকশাটির মধ্যে অবশ্যই তাবিজটির মধ্যে রূপা দিতে হবে। রূপা ছাড়া হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না। একশো পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন না। তো এই নকশাটি নিয়ম হলো রূপার তাবিজে ভরবেন। রূপার তাবিজে ভরে হাতে গলায় যেখানে হোক বেঁধে দেবেন। মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে বেঁধে দেবেন। তাহলেই এই রাগ কমে যাবে, ওই বদমেজাজ থাকবে না, সবসময় ঠান্ডা থাকবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। তো আপনারা সকলেই যে কোনো ধরনের বিদ্যা পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওটির মাধ্যমে যে কারো যে কোনো সময় প্রয়োজনে আসতে পারে একটি ভিডিও। আর আপনারা যে কোনো ধরনের সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। যে কোনো তদবির দেওয়া হয়, সকল ধরনের তদবির দেওয়া হয়, এমনকি শেখানো হয়, সকল ধরনের কাজ শেখানো হয়।
এমনকি তদবির দেওয়া হয়। যাদের অনেক সমস্যা আছে তারা যোগাযোগ করতে পারেন বা কাজ শিখতে পারেন। যাদের এই আধ্যাত্মিক জগতে তান্ত্রিকতার মধ্যে বিশ্বাস ভক্তি আছে তারাই এই কাজগুলো শিখতে পারেন বা করতে পারেন। তো অনেকে মন্ত্রতন্ত্র দিয়ে কাজ করে, অনেক মন্ত্র জপ করে, তাদের মন্ত্রে কাজ করে না, তাদের জন্য অনেক কুফুরি নকশা আছে, নকশার মাধ্যমে কাজ করতে পারবেন। নকশার মাধ্যমে যে কোনো কাজই সমাধান করা করে দেওয়া যাবে। কুফুরি নকশা আছে তাদের জন্য এই নকশাগুলো। যাদের মন্ত্রে কাজ করে না তারা নকশার মাধ্যমে কাজ করবেন। তো যে নকশাটি এখন দিব আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে, এই নকশাটি ভালোভাবে আবারও বলে দেই। শনি মঙ্গলবার দিন সন্ধ্যা মাগরিবের আজানের সময় অঙ্কন করবেন, জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে সবচেয়ে বেশি ভালো হয় বুঝপাতায় রাখলে, বুঝপাতা না পান তাহলে সাদা কাগজ অঙ্কন করবেন। সাদা কাগজ অঙ্কন করে তাবিজটি জাগিয়ে নেবেন, তাবিজটি জাগ্রত করে নেবেন। যদি তাবিজটি জাগ্রত না করেন তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন না। যে কোনো কাজে যে কোনো তাবিজ করবেন, কবজ করবেন, আপনারা জাগ্রত করে নেবেন। যদি জাগ্রত না করতে জানেন তো অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে জাগ্রত করার মন্ত্র আছে, ওই জাগ্রত করার মন্ত্র দিয়ে আপনি তাবিজটি শোধন করে নেবেন। তাবিজটি শোধন করা হয়ে গেলে সাথে সাথে কাজ করবে। নকশাটি দেখুন, স্ক্রিনে দিয়ে দিলাম। এই নকশাটি শোধন করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ব্যবহার করতে দিবেন রূপার তাবিজে ভরে। যে কেউ পারবেন, একদম সহজ নকশা, সবাই অঙ্কন করতে পারবেন। কিন্তু অঙ্কন করার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন, অজু করে নেবেন। মুসলমান হলে অজু করে নেবেন। আর মুসলমান হয়ে যদি কোনো নকশা তৈরি করেন তো অবশ্যই আগে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, আর দরুদ শরীফ পড়ে নেবেন পাঁচবার, সাতবার, এগারো বার, যে কবার পারেন দরুদ শরীফ পড়ে তারপরে নকশা লিখবেন। এমনকি নকশা শেষ হয়ে গেলে, লেখা শেষ হয়ে গেলে তারপরে আবার দরুদ শরীফ পাঠ করবেন। আমার ভিডিওটি পুরাটি দেখবেন, দেখে স্কিপ করবেন না, পুরা ভিডিওটি দেখে তারপরে কাজ করবেন। কারণ যদি পুরা ভিডিওটি না দেখেন তো অবশ্যই অনেক কথা মাঝখান থেকে হারিয়ে ফেলবেন, তখন আপনার নকশাটি মিস হবে, আপনি কাজে সফল হবেন না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।